আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ উপলক্ষে আপনাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হলাম, আশা করি সকলেরই ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল রাজকীয় স্বাদের নওয়াবি সেমাই, যা কিনা একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে।
এই নওয়াবি সেমাইয়ের বিশেষত্ব হচ্ছে সেমাইয়ের ভিতরের ক্রিম। মূলত এই ক্রিমটার জন্যই এর স্বাদ অন্য সেমাইয়ের থেকে হাজার গুণ বেশি।
তো নওয়াবি সেমাই রান্না করার জন্য আমি প্রথমে একটা কড়াইতে দুই চা চামচ ঘি দিয়ে নিব এবং এতে দিব বাদাম এবং কিশমিশ। বাদাম এবং কিশমিশ ঘি দিয়ে ভেজে নিব। তবে বাদাম আর কিশমিশগুলো বেশি সময় নিয়ে ভাজতে যাবেন না। যখন দেখবেন কিশমিশগুলো বলের মতো ফুলে গিয়েছে তখনই নামিয়ে নেবেন। এবার আমি ঘি দিয়ে সেমাইগুলো ভেজে নিব। তো এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়েছি, আপনারা চাইলে এর বেশিও নিতে পারেন, তবে সেমাই বেশি নিলে ক্রিমও পরিমাণে বেশি তৈরি করতে হবে। তো আমি অনবরত নেড়ে সেমাইগুলো ভেজে নিব। সেমাই ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই নিচে পুড়ে না যায়। এ পর্যায়ে দিব হাফ কাপের একটু বেশি, এক কাপের একটু কম পরিমাণে চিনি। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে সেমাইয়ের সাথে চিনি মিক্স করে নিব। এবার দিব দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেব। চুলা লো মিডিয়ামে রেখে কিছুটা সময় নিয়ে সেমাইগুলো ভেজে নিব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। সেমাই ভাজার শেষ পর্যায়ে দিব এক চা চামচ পরিমাণ ঘি। শেষে ঘি দেওয়ার কারণে ফ্লেভারটা সুন্দর আসবে। তো সেমাই রান্না শেষ, এবার আমি একটা বাটিতে উঠিয়ে নিব। এবার নওয়াবি সেমাইয়ের মেইন যে ক্রিমটা সেটা তৈরি করব। তো ক্রিম তৈরির জন্য আমি একটা প্যানে নিলাম হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ। এক প্যাকেট সেমাইয়ের ক্রিম তৈরি করব, তাই হাফ লিটার দুধ নিলেই হবে। তবে আপনারা যদি সেমাই বেশি রান্না করেন সেক্ষেত্রে আরও বেশি পরিমাণে নিতে হবে। এবার এতে দিলাম এক টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। একটা হ্যান্ড মিক্সের সাহায্যে কিছুটা সময় নিয়ে ভালোভাবে মিক্স করে নিব যেন দলা পেকে না থাকে। এতে দিব হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। এবার দিব এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক।
দিব হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কম বেশি করে নিতে পারেন। এবার দিব এক চিমটি পরিমাণ লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে চুলার জাল মিডিয়ামে রেখে জাল করতে শুরু করব। এতক্ষণ কিন্তু চুলা বন্ধ ছিল, তো ঘন ঘন নেড়ে নেবেন যেন দুধে কোনো রকম সর না জমে। যদি সর জমে যায় তাহলে কিন্তু ক্রিম ভালো হবে না, তাই অনবরত নাড়তে হবে। অনেকটা সময় নিয়ে দুধ জাল করে নিয়েছি, দেখুন বেশ ঘন হয়ে এসেছে। এবার এতে দিব কাস্টার্ড পাউডার। দুই চা চামচ কাস্টার্ড পাউডার ঠান্ডা পানি দিয়ে লিকুইড বানিয়ে দুধের সাথে মিক্স করে নিব। কাস্টার্ড পাউডার দেওয়ার পর বেশি সময় জাল করা যাবে না, একটু সময় পর দেখবেন অনেকটা ঘন হয়ে এসেছে। এইরকম ঘন হয়ে আসলেই নামিয়ে নেবেন, এর থেকে বেশি ঘন করতে যাবেন না, কারণ ঠান্ডা হওয়ার পর ক্রিমটা আরও ঘন হয়ে যাবে। তো এবার আমি সেমাইটা সেট করে নিব। সেমাইগুলো আমি তিনটা লেয়ারের করব, আপনারা এর বেশিও করতে পারেন। তো দেখুন আমি ভাজা সেমাইগুলো সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি যেন সবগুলো লেয়ার সমান হয়। তো এবার আমি একটা বাটি নিব এবং অর্ধেক পরিমাণ সেমাই বাটিতে সমানভাবে বসিয়ে নিব। এবার আমি সেমাইয়ের উপর তৈরি করে রাখা ক্রিম দিয়ে নিব। ক্রিমটা কিন্তু সরাসরি চুলা থেকে এনে গরম অবস্থাতেই দিতে হবে, ঠান্ডা করে দেওয়া যাবে না, কারণ ঠান্ডা হয়ে গেলে ক্রিমটা একদম ঘন হয়ে চাপা লেগে যাবে। এবার আমি ক্রিমের উপর বাকি অর্ধেক সেমাই দিয়ে নিব। তো দেখুন নওয়াবি সেমাইয়ের তিনটা লেয়ার হয়ে গেছে। এবার আমি এতে কিছু কোরানো নারকেল দিব এবং ঘি দিয়ে ভেজে রাখা কিশমিশ আর বাদামগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিব।
তো এই ছিল জগৎ বিখ্যাত রাজকীয় স্বাদের বাদশাহী সেমাই বা নওয়াবি সেমাই। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি মজাদার। আমি এটা এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ক্রিমটা সেট হওয়ার জন্য। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আনলাম। দেখুন ক্রিমটা কতটা লোভনীয় লাগছে। তো এই ছিল আমার ঈদ স্পেশাল রেসিপি। চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।